আপনি কি জানেন কোন সময় দুধ খেলে সবচেয়ে বেশি উপকার হয়? কোন ফল বেশি খেলে ওজন বাড়ে? কোন পানীয় দাঁতের ক্ষতি করতে পারে? কোন খাবার বেশি খেলে লিভারের সমস্যা হয়? কোন খাবার বেশি খেলে স্মৃতিশক্তি বাড়ে? আজকের কুইজে এমন কিছু অবিশ্বাস্য কিন্তু সত্য তথ্য পাবেন যা আপনার সাধারণ জ্ঞান ও স্বাস্থ্য সম্পর্কে দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। আপনি কি প্রস্তুত? তাহলে কুইজ শুরু করা যাক। কতগুলো সঠিক উত্তর হলো কমেন্টে জানাতে ভুলবেন না। কোন সময় দুধ খেলে সবচেয়ে বেশি উপকার হয়? অপশন এ দুপুরে, অপশন বি বিকেলে, অপশন সি সকালে, নাকি অপশন ডি রাতে? রাতে। শরীরের কোন অংশ না ধুয়ে গোসল করলে মারাত্মক ইনফেকশন হতে পারে? অপশন এ হাত, অপশন বি মাথা, অপশন সি পা, অপশন ডি নাভি। নাভি। কোন খাবার খেলে ঘুম ভালো হয়? Option A coffee, option B মিষ্টি, অপশন সি কলা, অপশন ডি চা। কলা। কোন ফল বেশি খেলে ওজন বাড়ে? Option A apple, option B তরমুজ, অপশন সি কলা, নাকি অপশন ডি কমলা? কলা। কোন ভিটামিন ত্বক উজ্জ্বল করতে সাহায্য করে? Option A vitamin A, option B vitamin D, option C vitamin C, নাকি option D vitamin K? Vitamin C. কোন পানীয় দাঁতের ক্ষতি করতে পারে? অপশন এ দুধ, option B green tea, option C cold drinks, নাকি অপশন ডি নারকেলের পানি? Cold drinks.
কোন খাবার বেশি খেলে লিভারের সমস্যা হয়? অপশন এ সবজি, অপশন বি কলা, অপশন সি চর্বি চর্বিযুক্ত খাবার, অপশন ডি দুধ। চর্বিযুক্ত খাবার। কোন খাবার বেশি খেলে কিডনির সমস্যা হয়? অপশন এ লবণযুক্ত খাবার, option B broccoli, option C গাজর, অপশন ডি দই। লবণযুক্ত খাবার। কোন খাবার বেশি খেলে শরীরে গ্যাস হয়? অপশন এ মিষ্টি, অপশন বি ভাজা পোড়া, অপশন সি কলা, অপশন ডি দুধ। ভাজা পোড়া। কোন খাবার বেশি খেলে স্মৃতিশক্তি বাড়ে? Option A chocolate, option B বাদাম, অপশন সি পাউরুটি, অপশন ডি আইসক্রিম। বাদাম।